এগুলো শুটকি হয়ে গেছে?
না,
আরো শুকাবে না? কি করো?
খেলতেছে সবাই।
মাচার উপরে জাল দিয়ে এভাবে হচ্ছে মাছ শুকানো। এগুলো কি? যেখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই যে দেখুন শুটকি, এগুলো হচ্ছে জেলিফিশ, চমৎকার। আর সোলার পাবেন। দেখুন ছোট ছোট বাসা, এই যে দেখুন সবাই হচ্ছে এখানে
টাওয়ার লাগিয়ে গিয়া সাধন और की की বলে ল্যাপটপ করলাম ওই ওটা
দেখুন কি ছোট ছোট বাসা, একদম নিচু নিচু। কুকুর কামড় দিবে?
না।
দেখুন কি চমৎকার বাসা।
সবই চলে
বের হওয়া যাবে? এদিক দিয়ে বের হওয়া যায়?
হুম।
হুম, দেখুন
অবশ্যই।
দেখুন কি চমৎকার বাসা। শেষ। এখন কোন দিক দিয়ে বের হবো? ওদিক দিয়ে যাবা না? বিচ দিয়ে যাবা না ওইদিকে? হ্যাঁ
জড়িতে এখন যেতে পারবো।
পারবো? এই দেখুন শুটকি কিভাবে ইয়ে করছে, কাজ করছে।
নহয়। হ্যাঁ হ্যাঁ।
দেখুন কি সুন্দর করে শুটকি শুকায়। এগুলো শুটকি হয়ে গেছে,
না।
আর শুকাবে না। মানে এখানে কিন্তু প্রচুর কুকুর পাবেন আপনারা। দেখুন কি ছোট ছোট বাসা, এই বাসাগুলোতে কিন্তু লোকজন থাকে। দেখুন এগুলো কিন্তু
ওটা সুন্দর সুন্দর কুকুর এখানে।
আল্লাহ, দেখুন এখানে কতগুলো কুকুরের ছোট ছোট বাচ্চা আছে। কামড় দিবে কুকুরের আম্মু আছে এটার ভিতরে, দিবে কামড়।
না,
চলো আমরা শুটকি এটার ভিতর দিক দিয়ে যাই। তাহলে দেখুন কত কত হচ্ছে শুটকির মাচা এখানে, যেদিকে যাবেন শুটকি আর শুটকি। দেখুন বাচ্চারা ওই মাচার নিচে খেলছে। কি করো?
খেলতেছে সবাই।
মাচা, মাচার নিচে দোলনা আছে তাই না?
হ্যাঁ, ওই যে শুটকি মাছ, এই যে অনেকগুলো।
আচ্ছা দেখুন কত কত মাচা কিন্তু এখানে আছে। এই দেখুন এগুলো সব কিছু নিচে কিন্তু এরকম শুটকি দেওয়া আছে দেখুন। আর দেখুন এই ছোট ছোট ঘর, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর সবাই মানুষজন আছে। প্রত্যেকটা ঘরে একটা করে ফ্যামিলি থাকে এখানে। এদের একমাত্র কাজ হচ্ছে মাছ ধরা এবং সেগুলোকে শুটকি করা। এই দেখুন অনেকে মাচার নিচে শুয়ে আছে।
হ্যাঁ, শিশির মাছ,
কি মাছ?
শিশির লাড়ছে
আচ্ছা দেখুন কত শুটকি,
অনেক।
ওরা কি সুন্দর করে শুয়ে আছে মাচার নিচে।
মারা দিন।
এগুলো কি শুটকি? দেখুন কত কত শুটকি আছে, কি চমৎকার। রূপচাঁদা শুকানো হচ্ছে, শুটকি করা হচ্ছে। আর দেখুন এখানে হচ্ছে ওরা শুয়ে আছে মাচার নিচে, আর এখানে হচ্ছে শুটকি। আর এই দেখুন বাসাগুলো কি চমৎকার, ওয়াও। দেখুন কি চমৎকার চমৎকার বাড়ি। এই যে দেখুন দোকানের নিচে হাঁসগুলো বসে আছে কি চমৎকার ভাবে। এই যে দেখুন বাড়িগুলো চমৎকার।
একদম লোকাল বাড়ি। এই যে সাগর, দেখুন প্রত্যেকটা বাসা কত ছোট ছোট। এই যে হচ্ছে শুটকি দিয়ে দেখুন মাচা, এখানে কিন্তু শুটকি দিয়ে দেখুন ঘরগুলো কিন্তু এখানে বাস্তবিকভাবেই এত নিচু নিচু হয়। দেখুন এখানে কিন্তু আগে মানুষজন থাকতো, জাস্ট দেখুন নিয়ে যেতে হবে। দেখুন প্রত্যেকটা ঘরই এরকম এদিকে দেখুন একবার। এখানে আগে মানুষ থাকতো তাই না? লোকজন থাকতো না? দেখুন, আর এই যে দেখুন এখানে হচ্ছে এই যে শুটকি শুকানোর মাচা। দেখুন এখানে অলরেডি শুটকি শুকানো হচ্ছে, মাচার উপরে জাল দিয়ে এভাবে হচ্ছে মাছ শুকানো হয়। এগুলো কি মাছ?
এইগুলো মাছ রূপচাঁদা।
আচ্ছা দেখুন ওই যে রূপচাঁদা মাছ শুটকি করা হচ্ছে। দেখুন যত দূর চোখ যায় শুধু দেখতে পাবেন এরকম শুটকির অসংখ্য মাচা কিন্তু দেয়া আছে। এই যে দেখুন একটা রুম, বাসা দেখুন কি ছোট, এই যে মানুষজন ঘুমিয়ে আছে, ভাইয়ারা মাছ ধরতে যাচ্ছে। দেখুন দেখুন এটা হচ্ছে একটা, এটা কি রাস্তায় দিক দিয়ে যাওয়া যায়?
না, এটা হলো বাড়ি বাড়ি রাস্তা।
ও আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, এই যে দেখুন কি চমৎকার ভিউ। দেখুন শুধু নারকেল গাছ আর গাছ, আর এগুলো হচ্ছে বাসা। দেখুন কি ছোট ছোট বাচ্চারা খেলা করছে বাড়ির উঠোনে। দেখুন কি চমৎকার বাসা। দেখুন এগুলো হচ্ছে থাকার ঘর। দেখুন এদিকে বন্ধ সব বাসা। চলো চলো, ওই দেখুন স্পিড বোট করে মানুষজন হচ্ছে। এখান থেকে একটু সামনে আপনি 20 মিনিট হাঁটলেই হচ্ছে সাগর। আর দেখুন ওই যে স্পিড বোটগুলো চলে যাচ্ছে। দেখুন বাসাগুলো একবার কি ছোট ছোট বাসা। আর এখানে কিন্তু শুটকির গন্ধে মোমো করছে। দেখুন ওই যে দেখুন সবাই কাজ করছে শুটকির ঘেরে।
এদিক দিয়ে
এই দিয়ে যাওয়া যাবে? দেখুন কি ছোট ছোট ঘর, এগুলোর মধ্যে কিন্তু মানুষজন থাকে সবাই। দেখুন কি চমৎকার।
এই দেখুন, প্রত্যেকটা নারকেল গাছ আছে কিন্তু প্রত্যেকটা বাড়িতে, এবং প্রত্যেক নারকেল গাছে ডাব আছে।
ওই যে
দেখুন কত চমৎকার। এগুলো শুটকি নাকি মাছ ভাইয়া? মাছ মাছ নিয়ে আসছেন? দেখুন হাতে কত।
খাওয়ার জন্য, খাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
রান।